পৃথিবীতে এমন এক মরুভূমি আছে যেখানে পাথর নিজেরাই নড়ে, অথচ সেখানে না থাকে বাতাস, না থাকে কোনো প্রাণী। আমেরিকার ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালির এই রহস্যময় জায়গায় বিশাল বিশাল পাথর একা একাই সরতে দেখা গেছে। দিনের পর দিন এরা কয়েক মিটার দূরত্বে চলে যায়, পিছনে রেখে যায় টানা দাগ, ঠিক যেন কেউ ঠেলে নিয়ে গেছে। বিজ্ঞানীরা বহুদিন এই রহস্যের পেছনে ছিল। কেউ বলেছে ভিনগ্রহের প্রাণী, কেউ বলেছে এটা প্রাকৃতিক অলৌকিকতা। কিন্তু আসল কারণ মিলেছে কয়েক বছর আগে। রাতে পাতলা বরফ জমে, সকালে সূর্যের আলোয় বরফ গলে। হালকা বাতাসের চাপে পাথর স্লাইড করে এগিয়ে যায়। এটা অলৌকিক না, কিন্তু একেবারেই অদ্ভুত। আর এর মতো অদ্ভুত কাহিনী জানতে আমাদের সঙ্গে থাকো, কারণ অদ্ভুত তো এখন তুমিও।